এই যে নূর আর জান্নাত যাচ্ছে কবুতরকে খাবার দেওয়ার জন্য। হ্যাঁ, কই কবুতর? এই যে ঘরের ভিতরে। নূর আর জান্নাত আসছে কবুতরকে খাবার দেওয়ার জন্য। না noorjannat, তোমরা কবুতরকে খাবার দিতে আসছো? দাও, অল্প করে দাও, বেশি দিও না, ওরা বেশি খায় না। সবগুলো কবুতর অসুস্থ হয়ে গেছে, এখন খাইতেই চায় না। নূর, তোমার কোনটা কবুতর? এইটা তোমার, এই যে বড়টা নূরের। আর জান্নাত, ছোটগুলো তোমার? তুমি ছোট তাই।
এটা আমারটা বলো, আমারটা বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা বড়, তোমারও বড়। এই যে বড় দুইটা আছে, দুইজনে দুইটা।
না, আমারটা বলো, আমারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনে দুইটা বড় নিবে। ওই যে ওরা বাহিরে যাইয়া পাথর খাইতেছে, পাথর, ওরা চাউল খাইবো না।
ওই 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 তো দেখা আমার দেখো।
হ্যাঁ, ওরা আসতে পারতেছে না। সত্যি তো এটা টাটকা পড়ছে।
মানে তাও খাইতেছে মাইরে গো, তাও খাইতেছে।
হ্যাঁ, এই তুমি আসতে পারতেছো না, ওই দিক দিয়ে আসো, যাও।
এদিকে
আসবো না, একাই আসবো।
এদিকে দেখো, এই যে দিকটা খোলা।
এই যে নূর আর জান্নাত কবুতর ধরছে, ভালো লাগতেছে? ছাইরা দাও, ওদের না অসুখ হয়েছে, ওরা এখন উঠতে পারে না। হ্যাঁ, এই তো ছাড়ো। ই জান্নাত দেখো, এই যে কবুতরটা, এই যে, হ্যাঁ এই তো এখন আস্তে আস্তে হাঁটবে। তোমাদের হাত ধুয়ে দিতে হবে। হাত দাও, নে চাল খাইতেই চায় না, ভাত দিলে তাও ওই যে খাইবার নিয়ে গাইতেছে। দাও
তোমার শব্দ দেয়
দাও, সবগুলো দিয়া দাও। শিয়াল খাইতে খাইতে ইগনের ভাল লাগে না, দেখছো
এটা ভালো না কেন?
না?
কেন
ইগনের নতুন খাবার ভাল লাগে। ওই যে দেখো না ভাত খাইতেছে, ওই যে বাকিগুলো আইবো আস্তে আস্তে, ওই দেখো আস্তে আস্তে দূর পেরে।
কোন নতুন মারে
এ জান্নাত, তুমি খুশি? ওগুলো তাড়ায়ও না, খাইতে দাও। তাড়ায়ও না, তাড়ায়ও না। এই যে জান্নাত বৈশা বৈশা কবুতরে খাওয়া দেখতেছে। জান্নাত, কবুতর ভাত খাচ্ছে, তুমি ভাত দিছ? দেখেন জান্নাত কত খুশি। জান্নাত তার নূর কবুতরকে অনেক পছন্দ করে, কিন্তু কবুতরগুলো একে একে অসুস্থ হয়ে সব মরে যেতেছে। অনেকগুলো কবুতর ছিল, আর এখন মরতে মরতে একদম অল্প হয়ে গেছে। দেখি তো জান্নাত, এই।